একটা নতুন প্রাণ আপনার ভেতরে ধীরে ধীরে বেড়ে উঠছে। মায়ের হৃদয়ে তখন বেজে ওঠে নতুন জীবনের সুর। প্রতিটি স্পন্দনে ধরা দেয় অদ্ভুত মায়াবী গান। গর্ভাবস্থার প্রথম তিন মাস, যাকে আমরা প্রথম ট্রাইমেস্টার বলি, এটা মায়ের জন্য এক অসাধারণ এবং একই সাথে চ্যালেঞ্জিং সময়। আজকের ভিডিওতে আমরা জানব এই সময়ে মায়ের শরীরে কি কি পরিবর্তন ঘটে এবং সেগুলো সামলাতে কিভাবে প্রস্তুত থাকতে হয়। এক নাম্বার, হরমোনের পরিবর্তন। গর্ভাবস্থার শুরুতেই শরীরে হরমোনের মাত্রা দ্রুত বেড়ে যায়। বিশেষ করে প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন হরমোনের প্রভাব সবচেয়ে বেশি। এগুলো ভ্রূণের সঠিক বৃদ্ধি নিশ্চিত করে, তবে একই সাথে মায়ের শরীরে নানা ধরনের পরিবর্তনও ঘটায়, যেমন ক্লান্তি, মাথা ঘোরা বা মুড পরিবর্তন। দুই নম্বর, পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া। গর্ভাবস্থার সবচেয়ে স্পষ্ট লক্ষণ হলো পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া। অনেক নারী তখনই বুঝতে পারেন শরীরে বড় ধরনের পরিবর্তন শুরু হয়েছে। তিন নম্বর, বমি বমি ভাব ও বমি। প্রথম তিন মাসে অনেক মা মর্নিং সিকনেসে ভোগেন। সকালবেলায় এটি বেশি হলেও দিনের যে কোনো সময় হতে পারে। আসলে হরমোনের প্রভাবে পাকস্থলী ও হজমের সিস্টেম একটু অস্বস্তিতে পড়ে যায়, তাই এই সমস্যা হয়। চার নাম্বার, স্তনে পরিবর্তন। স্তনে টান টান ভাব, ব্যথা বা আকারের পরিবর্তন দেখা দিতে পারে, কারণ শরীর তখন দুধ তৈরির প্রস্তুতি নিচ্ছে। পাঁচ নাম্বার, ঘন ঘন প্রস্রাবের চাপ। গর্ভাশয় একটু বড় হতে শুরু করলেই মূত্রথলির উপর চাপ পড়ে, তাই মায়ের বারবার প্রস্রাবের চাপ আসতে পারে। এটা একেবারেই স্বাভাবিক। ছয় নম্বর, অতিরিক্ত ক্লান্তি। প্রথম ট্রাইমেস্টারে অনেকেই খুব ক্লান্ত অনুভব করেন। ছোট কাজেও হাঁপিয়ে ওঠা, ঘুম ঘুম ভাব বা শক্তি কমে যাওয়া স্বাভাবিক। এর পেছনে হরমোন ও শরীরের অতিরিক্ত কাজ দুটোই দায়ী। আট নম্বর, মানসিক পরিবর্তন। এই সময়ে অনেক মা উদ্বিগ্ন বা আবেগপ্রবণ হয়ে পড়েন। মুড সুইং বা অল্পতেই কান্না পাওয়া খুব সাধারণ ব্যাপার। পরিবার থেকে মানসিক সমর্থন এই সময়ে সবচেয়ে জরুরি। নয় নম্বর, হজমের সমস্যা। কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা, গ্যাস বা বদহজম দেখা দিতে পারে। প্রজেস্টেরন হরমোন পেশি শিথিল করে দেয়, ফলে খাবার হজম হতে একটু বেশি সময় লাগে। দশ নম্বর, ওজন ও ত্বকের পরিবর্তন। প্রথম তিন মাসে ওজন খুব বেশি না বাড়লেও কিছুটা পরিবর্তন হয়। অনেকের মুখে ব্রণ, ত্বকের উজ্জ্বলতা বা কালচে দাগ দেখা দিতে পারে। কিভাবে সামলাবেন? সুষম খাবার খান, ফল, শাকসবজি, দুধ, ডাল ইত্যাদি। একেবারে বেশি না খেয়ে অল্প অল্প করে বারবার খাবেন। প্রচুর পানি পান করুন, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। মানসিক চাপ কমাতে পরিবার ও স্বামীর সহযোগিতা নিন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। প্রথম তিন মাসই গর্ভাবস্থার সবচেয়ে সংবেদনশীল সময়। এই সময়ে মায়ের শরীরে পরিবর্তন হওয়াটা একেবারেই স্বাভাবিক এবং প্রয়োজনীয়। তাই ভয় পাবেন না, বরং সচেতন থাকুন, সঠিক খাবার খান, বিশ্রাম নিন এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। মনে রাখবেন, আপনার প্রতিটা যত্নই আপনার ভেতরের ছোট্ট প্রাণটিকে সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। শরীরের ভেতরে লুকিয়ে থাকা ক্ষুদ্র প্রাণ যেন আকাশের তারার মতো আলো ছড়াতে শুরু করবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।